হ্যালো বন্ধুরা, welcome to Puranjay Deb blog. বন্ধুরা, আজকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। ভিডিওটিতে একটি সুন্দর বিষয় আছে যে ভেলোরে চিকিৎসার জন্য আপনারা যদি কখন গিয়েছেন তাহলে আপনারা একটি বিষয়ে অবগত হয়েছেন যে ভারতের অন্যান্য জায়গা থেকে ভেলোরে অনেক কম খরচে চিকিৎসা করানো যায়। যারা এখনও যাননি তারা এই বিষয়ে যারা গেছেন তাদের থেকে অল্প খবর নিলেই জানতে পারবেন যে ভেলোরে চিকিৎসা কম খরচে অনেক সুন্দরভাবে হয়ে যায়। তাহলে এই বিষয়টি জানার পর আপনাদের মধ্যে এই প্রশ্নটি জাগবে যে ভেলোরে এত কম খরচে কিভাবে চিকিৎসা হয়। তাহলে আজকের এই বিষয়টি হলো যে ভেলোরে কম খরচে কিভাবে চিকিৎসা করা হয়। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর বিপুল সংখ্যক রোগী ডাক্তার দেখাতে যায় তামিলনাড়ুর ভেলোরে। দেশের অন্য অনেক জায়গায় হাসপাতালে চিকিৎসার খরচ বেশি, সেই তুলনায় ভেলোরে অনেক কম খরচে চিকিৎসা করানো যায়। অনেক রোগী ও তাদের পরিবারের লোকজন দাবি করেন ভেলোরে চিকিৎসা পদ্ধতি অন্য জায়গায় থেকে ভালো, তবে সে দাবি তর্কসাপেক্ষ। কিন্তু ভেলোরে এত সস্তায় চিকিৎসা হয় কি করে? কি রহস্য লুকিয়ে আছে এর পেছনে? আসল কারণটা হলো চ্যারিটেবল ট্রাস্ট। ভেলোরে খ্রিস্টান মেডিকেল কলেজ এবং হাসপাতাল রয়েছে। সেখানে বেশিরভাগ হাসপাতাল চ্যারিটেবল বা সেবামূলক ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়। ফলে স্বাভাবিকভাবেই কর্পোরেট হাসপাতালের থেকে সেখানে চিকিৎসার খরচ অনেক কম। দেশের অন্য জায়গায় হাসপাতাল তৈরির খরচ অনেক, জমি কেনা, তারপর হাসপাতালের বিরাট ইমারত তৈরি, অত্যাধুনিক যন্ত্রপাতি কেনা, ডাক্তার, নার্স ও হাসপাতালের অন্য কর্মীদের বেতন, সব মিলিয়ে বিশাল অঙ্কের টাকার লেনদেন। ফলে সেই খরচের চাপ এসে পড়ে রুগীদের উপর। কিন্তু ভেলোরে হাসপাতালগুলির বেশিরভাগ খরচ হয় চ্যারিটেবল মিশনারি ট্রাস্টের তহবিল থেকে। ফলে সেখানে চিকিৎসার জন্য যন্ত্র কেনা থেকে শুরু করে বিল্ডিং নির্মাণ সব খরচই চলে ট্রাস্টের হিসেবে। তাই রুগীদের উপর বাড়তি বিলের বোঝা চাপে না। এই যেমন ধরুন ভেলোরের জনপ্রিয় সিএমসি হাসপাতাল পরিচালনার দায়িত্ব ক্যানেডিয়ান চ্যারিটেবল ট্রাস্টের উপর।
ফলে সেখানে কর্পোরেট ধাঁচে কোনো কিছু চলে না। ওটি থেকে বেড ভাড়া সবই সেখানে কম। কিন্তু কর্পোরেট পরিচালিত হাসপাতালে রিটার্ন অন ইনভেস্টমেন্টের ব্যাপারটি থাকে, অর্থাৎ যা বিনিয়োগ হয়েছে তার থেকে লাভ তোলার ব্যাপার থাকে। তাই ওইগুলি হাসপাতালে খরচ বেশি এবং ভেলোরের হাসপাতালে খরচ অনেক কম। তাহলে বন্ধুরা, আপনারা জানলেন যে ভেলোরের হাসপাতালের খরচ দেশের অন্যান্য হাসপাতাল থেকে অনেক কম কেন। তাহলে বন্ধুরা, আমার যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং ভবিষ্যতে যাতে আরও ভালো ভালো ভিডিও পেতে পারেন তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।